আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করেছিলাম সিলভার কার্প মাছের মাথা। এখানে পুরো একটা মাছের মাথা, মানে মাছটা অনেক বড় ছিল আর তেমন একটা টাটকা ছিল না, আমি বুঝতে পারিনি। বাসার সামনে অনেক বাজার মেলে, তো সেখান থেকে আমি নিয়েছিলাম বাচ্চার স্কুল শেষে, তারপর নিয়েছিলাম একটা মাছ। তো লোকটাই কেটে দিয়েছিল, আমি তেমন একটা মাছ কাটতে পারি না। সাথে ডাল রান্না করেছি, ছোট বাচ্চার জন্য খিচুড়ি আর ভাত। দুপুরের খাবার দাবার শেষ করে আজকে একটু বের হব। আমার ভার্সিটির এক ছেলে ফ্রেন্ড, এক মেয়ের ফ্রেন্ড, ওরা দুইজন আমার সাথে দেখা করতে আসবে। আর ওর বাচ্চা স্কুলেই পড়ে আমাদের বাসার সামনেই, তো যার কারণে ও বলছে যে এখানে আমি ভর্তি করিয়েছি, তুমি একটু বের হও। তারপর এই জন্য আমি এখন ভাত খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে তারপর বের হয়ে যাব। তারপর কী কী করব সবই দেখাবো। এই তো বের হয়ে গিয়েছি। তারপর ওর সাথে দেখা করলাম, ওর বাচ্চা স্কুল ড্রেস পরাই ছিল, আমাদের সাথে দেখা করেও চলে যাবে। আর এখানে হচ্ছে ওরা ললিপপ খাচ্ছিল, আমরা চিতই পিঠা নিয়েছিলাম। তারপর এখানে গুড় দিয়ে খেয়েছিলাম। আর আমার এক ফ্রেন্ড ও হচ্ছে খাঁটি গুড় বিক্রি করে, তো ও হচ্ছে বললো পিঠা দিয়ে খেয়ে দেখ অনেক মজা। তো আমার হাজব্যান্ড আবার অনেক দিন ধরে দই খেতে চাচ্ছিল, তো সে বলছে যে আসার সময় একটু আমার জন্য দই নিয়ে এসো। তো সেই টাকা দিয়ে দিয়েছিল। পরে হচ্ছে সবাই দই খাওয়া শেষে আমি হচ্ছে বাটিটাতে খেয়ে নিচ্ছি। আমার মুড়ি দিয়ে দই অনেক মজা লাগে। সাথে আমি আরও অনেক কিছু বাজারও করেছি। এটা হচ্ছে টমেটো, এখানে 1 কেজির মতো টমেটো আছে আর সিম। তো লোকটা একটা পলির মধ্যে মিক্স করে দিয়ে দিয়েছে। ক্যাপসিকাম নিয়েছিলাম চারটা, লোকটার কাছে ছিল ওই চারটা, পরে নিয়ে নিলাম। আমি নিতে চাইনি, লোকটা বলল যে আপা নিয়ে নেন, কমে দিয়ে দিল। আর একটা ফুলকপি আর একটা এনার্জি লাইট নিয়ে নিয়েছি, যেটা কারেন্ট গেলেও চলবে। আর বাচ্চার দুধ, ঔষধ, এই তো টুকটাক নিয়ে তারপর বাসায় চলে আসলাম। তো এই লাইটগুলো হচ্ছে 750 করে, ম্যাটাডোর কোম্পানির, অন্যান্য কোম্পানির আছে, তবে লাইটে তেমন একটা আলো নেই। এর আগে একটা চেঞ্জ করিয়েছি, তো 1 বছর মেয়াদ, দেখি এখন এটা কি হয়। আর এই তো চায়ের গুঁড়ো দুধটা শেষ হয়ে গিয়েছিল। সব কিছু মিলে টুকটাক বাজার সদাই করে চলে এসেছিলাম। তো এগুলো এখন গুছিয়ে নিব। আর আমার বাচ্চা এই স্কুলে ওই বিস্কুটটা খুবই পছন্দ করে, যার কারণে হচ্ছে ওই বিস্কুটটা প্রায়ই আনা হয়। কেক আগে খেত, এখন কেকটাও খেতে চায় না। আর আমার ঈদের জামা কাপড় কমপ্লিট হয়ে গিয়েছে, তো এগুলো নিয়ে এসেছি। 2 সেট জামা বানাতে দিয়েছিলাম, তো এই 2 সেট জামাই হচ্ছে এখন দেখব যে ঠিকঠাক আছে কি না। আর হচ্ছে একটা রেডিমেড সেলোয়ার কিনেছিলাম, সেই সেলোয়ারটা ঠিক করতে দিয়েছি। তো লোকটা তেমনভাবে ঠিক করতে পারেনি, তাদের অনেক কাজের প্রেশার। তো যাই হোক, একটা হচ্ছে সুতি আর একটা একটু সিল্কের মতো। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।